Hello Excel learners, welcome back to Tushir & Tech. গত টিউটোরিয়ালে আমরা নিটিং ড্যাশবোর্ডের পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন দেখেছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা এর বাকি যে অপশনগুলো আছে, অর্থাৎ আমাদের মূল ভিডিওতে যে barchart তৈরি করা হয়েছে এবং সিলিন্ডার চার্ট তৈরি করা হয়েছে তা নিয়ে দেখব। গত ভিডিও টিউটোরিয়ালে আমরা এটা তৈরি করতে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে তৈরি করব। তো আজকে এই ভিডিওটা আমরা এটা নিয়ে তৈরি করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনি যদি মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হতে চান তাহলে লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দে ছন্দে এক্সেল শিখ। আমি প্রতিটি ফর্মুলা সেভাবেই দিয়েছি। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। আমি এটার স্যাম্পল হিসেবে তৈরি করছি, এটাকে আমি ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করে আমরা এখানে তৈরি করব। আচ্ছা, কিভাবে তৈরি করবো এই প্রসেসটাই আমরা দেখাবো। আমরা এই কালারটা থাক, এই কালারটা থাকবে, কোনো সমস্যা নেই। এখন আমাদেরকে দেখুন, এটা আমাদের তৈরি করা সিলিন্ডার তৈরি করার অপশন আছে, কিন্তু বাট এটা তৈরি করার কোনো অপশন নাই। আমাদেরকে এটা তৈরি করতে হবে। তাই এটা তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে দুইটা শেপ নেব, এরকম সাইজের একটা, একটু বড় করে, ওকে, এটা শেপ নিলাম। এবং এটাকে কি করব, নো ফিল্ড দেবো, আউটলাইন নো আউটলাইন। এটাকে আবার সেম কি করব, কন্ট্রোল চাপি ধরে। আচ্ছা, এটা এই লাইনটা দেওয়ার অর্থটা হচ্ছে আমরা এখানে যদি আমরা যাই, এই যে গেট দিই আর হচ্ছে রুলার দিই, এখানে যা শুধু আমরা কি করলাম, এই গেটটা দিলাম, তাহলে এটা পেয়ে গেলাম, মাঝে একটা অপশন পেয়ে গেলাম। তার মানে এই সাইজ অনুযায়ী আমরা তৈরি করব। কি আমরা এই সাইজ অনুযায়ী সুন্দর করে এই সাইজ অনুযায়ী তৈরি করব। আবার যাই, এইটা ঠিক আছে, ডায়মন্ড এটা তৈরি করলাম।
এই সাইজ অনুযায়ী তৈরি করব। এটা সিলেক্ট থাকা অবস্থায় শেপে যাব, শেপে গিয়ে আমরা শেপ আউটলাইন নো দেব এবং এটাকে সিলেক্ট করে কন্ট্রোল চাপে একটা আমাদের যতদূর দরকার, এটা সম্ভবত একটু বড় হয়, বড় দেখা যাচ্ছে, পরবর্তীতে আমরা ইচ্ছে করলে কিন্তু ছোট করতে পারবো। আচ্ছা, এবং কি করবো, কন্ট্রোল করলাম এস সাইজ এবং আরেকটা শেপ নেবো, সেটা হচ্ছে কি করবো, আমাদের এখান থেকে একটা শেপ নেবো, এই মাথা শুরু থেকে এই মাথা পর্যন্ত দেব। এইটা সিলেক্ট করা অবস্থা অবশ্যই আউটফিল নো, এবং এটা সিলেক্ট করা অবস্থা রাইট বাটন ক্লিক করে আমরা এই ফরম্যাট শেপে যাব, গিয়ে এখানে আমরা অপাসিটি আছে, ট্রান্সপারেন্সি আছে, এটা কমে দেবো। কমে দেওয়ার মূল কারণটা কি আমি একটু বলতেছি। এরপরে কন্ট্রোল চাপে আমরা বড় করব, বড় করে এই শেপ, এই মাথার শেপ আর এই মাথার শেপ দেখবো যে সেম পজিশনে আছে কি না। যদি সেম পজিশনে থাকে তাহলে আমরা কি করব, একটু বড় আছে তাহলে একটু ছোট করব, সেম পজিশনে রাখবো এবং নিচেও তাই দেখবো, হ্যাঁ সেম পজিশনে আছে। ওকে, তাহলে কন্ট্রোল চাপে জুম আউট করলাম। ওকে, এখন আমাদের কাজ কি, মেইন কাজটা হলো কি, আর একটু ছোট করে নিই। ওকে, এখন আর একটা আমরা শেপ নেবো, কি শেপ নেবো, এই শেপ নেবো, অর্থাৎ রেক্টেঙ্গুলার শেপ। রেক্টেঙ্গুলার শেপ নেবো এইটা থেকে শুরু করে এই পর্যন্ত। তার মানে এটাকে আমরা কি করব, এই যে মাঝে এখানকার মাঝে যে অপশন আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত মাঝে দিয়ে একটা শেপ নেবো। এটাও সেম কাজ করব যে এটার কোনো আউটলাইন থাকবে না, অফ করে দিল। এরপর আমাদের অপশনটা হলো কি, এখন আমাদেরকে ফ্র্যাগমেন্ট দিতে হবে। প্রথমে এটা সিলেক্ট করব, তারপর শেপসের ভিতরে এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করব, না এটা এটা এটা, চারটে যে অপশন আমরা তৈরি করছিলাম সেই চারটে সিলেক্ট করা অবস্থায় শেপে যাব। শেপে গিয়ে আমরা এরকম অপশন পাবো মার্জ অ্যান্ড শেপ, এখানে গিয়ে আমরা ফ্র্যাগমেন্ট দেবো। ফ্র্যাগমেন্ট দিলে কি হচ্ছে, সরি, এই ফ্র্যাগমেন্টটা দিলে আমরা এখানে কেটে দেবো। দেওয়ার পরে দেখেন এখন চারটা, এই একটা, এই একটা, সবগুলো আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে পারতেছি। এবং এখন আমরা এটা কি করবো, সিলেক্ট করা অবস্থায় আমরা এখানে কালার দেবো, শেপে যাব, এখান থেকে এই কালার নিয়ে আসিয়া প্রথম কালারটা আমরা এটা দিলাম, দ্বিতীয় কালারটা সেমভাবে সিলেক্ট করা অবস্থায় এখান থেকে গিয়ে পাশেরটা দিলাম, হয়নি, এটা দিলাম। তাহলে হলো এখন আমাদের এইটা, এটা, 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 এখানে চার খণ্ড, আমরা নিয়েছিলাম এক খণ্ড, হয়ে গেছে চার খণ্ড। এখন এই চার খণ্ডকে আমরা কি করব, সর্বপ্রথম এখানে গিয়ে ইউনিয়ন করব, মানে একটা খণ্ডে করলাম, ঠিক আছে। এখন সিলেক্ট করা অবস্থায় আমরা এখানে একটা কালার দেবো, কীরকম একটা কালার দেবো, একটু ভিন্ন জাতীয় একটা কালার দেবো। এই ফিল্ডের কালার সে একটু ভিন্ন কালার দেবো। তা সেম কাজটা করবো, এটাও সিলেক্ট করা অবস্থায়, সিলেক্ট করা অবস্থায় কোথায় যাবো, এখানে যাবো, ইউনিয়ন দেবো। তাহলে দেখেন একটা হয়ে গেছে। এই কাজটাই আমরা আছে। এখন এটাকেই করব, আমাদের মূল ভিডিওতে দেখি কি আছে। হ্যাঁ, এই কালারটা আছে, কালারটা এখন আমরা একটু শেপ অনুযায়ী কালারটা একটু দিয়ে দেবো। শেপ অনুযায়ী কালারটা দিলাম, আমাদের একটা ওটা সে একটু ভিন্ন কালার দিয়ে দিই, তাহলে মোটামুটি দেখতে একটু সুন্দর লাগবে। ওকে, এখন এটাকে সিলেক্ট করা অবস্থায় কি করবো, সব সিলেক্ট করে গ্রুপ করে নেব। কি সিলেক্ট করা অবস্থায় কন্ট্রোল চাপে গ্রুপ করলাম, গ্রুপ কেন করলাম, একদম নিয়ে যেতে পারতেছি, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারতেছি। আর এটাকে আমরা যদি ছোট করি তাহলে কোনো সমস্যা নেই, আবার বড় যদি করি কোনো সমস্যা নেই। ওকে, বোঝাতে পারছি? গ্রুপ করছি, তাহলে এখন আমাদের এই জায়গায় নিয়ে যেতে হবে, ঠিক আছে। এটা একটু জুম আউট করি, হ্যাঁ জুম আউট করলাম। ওকে, এখন কি করব, এই জায়গায় আমাদের বসাতে হবে। প্রথমে এটা কপি করি, কপি করে নিয়ে এই জায়গায় যেমনটা আছে ও পেস্ট করে দিই, তাহলে দেখুন হয়ে গেছে। আবার এটাতে দেখেন, এটাতে আবার সেম কাজ করি, একটা সিলেক্ট অবস্থায় সেম কাজ, এটা তো সেম, এটা তো সেম হয়ে গেছে। এখন আমাদের কি তৈরি করতে হবে, এটা আমরা যে কোনো সময় তৈরি করতে পারবো। তাহলে আমরা এটা তৈরি করা দেখি, এই সিলিন্ডারটা কিভাবে তৈরি করা দেখি। এটা তৈরি করতে হলে আমাদের কি করতে হবে, এটা তৈরি করার অপশন আছে, এই সিলিন্ডার তৈরি করার অপশন আছে। তাহলে এখানে নিলাম, আবার এটা মতো নিলাম, নিয়ে অবশ্যই আমাদের কি করতে হবে, শেপ ফরম্যাটে যেতে হবে এবং আউটলাইন নান করে দিতে হবে। সেম আরেকটা নেব, নিয়ে নিচে রাখবো এর মতো, এটার মতো সোজা করে। আচ্ছা, তাহলে কি করি, আমরা যদি এইটাই যদি কন্ট্রোল চাপি দিয়ে নতুন একটা নেই, নিয়ে যদি আমরা এটা ছোট করি তাও কিন্তু হবে, তাহলে কিন্তু একই মাপ থাকবে। এবং এইটাকে আমরা কি করব, এর নিচে বসাবো। কীভাবে বসাবো, আচ্ছা আমরা দেখি এটা আর নতুন একটা নেই, নতুন নিয়ে বসালে সুবিধা হবে।
অবশ্যই কি করব, আউটলাইন নান করে দেব এবং এটাকে কি করি, সেন্টার টু ব্যাক দিই। দেখছেন, বোঝাইতে পারছি আপনাদেরকে যে কোনো ডিজাইন কিন্তু সুন্দর করে তৈরি করা সম্ভব। ওকে, তাহলে একে দুইটা একটা হয়ে যায়। এখন এটার কালারটা করব, এখানে যে কালারটা আছে এই কালারটা শেপ কালারটা আমরা কি করব, রাইট বাটন ক্লিক করে শেপ পজিশনে যাই এবং এটা একটা কালার দেই, এটার কালারটা দেই একদম এরকম, আর এটার কালারটা আমরা দেই ওখানে দেওয়া আছে যেটা এই কালারটা, তাহলে হলো ওকে। এখন এটা সিলেক্ট, শিফট দিয়ে এটা সিলেক্ট করে গ্রুপ করি, গ্রুপ করলে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। তাহলে এটা কপি করে আমাদের কি কি এই জায়গায় পেস্ট করে দিই, সেমভাবে এটা তো পেস্ট করে দিচ্ছি এবং ওটা সাইজ অনুযায়ী সেমভাবে হবে এবং এটা তো পেস্ট করে দেয় পেস্ট। ওকে, এখন আমরা কি করি, দেখা যাচ্ছে না, সেই জন্য আমরা প্যাটার্নটা হাইড করে দিয়ে একটা কালার দিই, এটা যে কোনো একটা কালার হোয়াইট কালারে থাক। আর এখন আমরা আছে এটাকে কি করব, ফরম্যাটে যাই, ডিজাইন ফরম্যাটে যাই, যে আমরা সুন্দর একটা ফরম্যাট সিলেক্ট করি। আচ্ছা, চলে গেছে, সেমভাবে চলে গেছে। আগে আমাদের কি করা হতো, ওটা তৈরি করে নিতে, তাহলে হচ্ছে সেমভাবে এখন আবার সেমভাবে চেষ্টা করবো। ওকে, পরেরটা কপি করি। এখন তো আপনারা ইজিভাবে তৈরি করতে পারবেন আমি আশা করি। শেষ। এখন আমাদের যা লাগার, এখন কি করবো, এই সাইজগুলো একটু বড় করে যদি আমরা বড় করতে চাই তাহলে আমরা কি বড় করতে পারবো, আবার ছোট করতে পারবো, ঠিক আছে। এবং আমরা আমাদের পছন্দ অনুযায়ী সুন্দর একটা ডিজাইন তৈরি করতে পারবো। নেক্সট ভিডিওতে বাকি স্টেপগুলো নিয়ে আলোচনা করব। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা আছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।